কালীগঞ্জের কোলাবাজারে নির্মাণাধীন সেতুর বিকল্প সড়কের মাত্র 2 মিনিটের পথের জন্য ঘুরতে হচ্ছে 10 কিলোমিটার রাস্তা। এলাকাবাসীর উদ্যোগে তৈরি করা হলো এক বাঁশের সাঁকো। ঝিনাইদহের কালীগঞ্জের সালাপাড়া কোলাবাজার জেসি সড়কের কোলাবাজার নির্মাণাধীন সেতুর বিকল্প সড়কটি এখন পানির নিচে। লাগাতার ভারী বর্ষায় বেগবতী নদীর পানি বৃদ্ধি পেয়ে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন কোলা ও পার্শ্ববর্তী জামাল ইউনিয়নের কমপক্ষে 40 গ্রামের মানুষ। এখন বাজারের এপার থেকে ওপারে যেতে মাত্র 2 মিনিটের পথের জন্য ঘুরতে হচ্ছে কমপক্ষে 10 কিলোমিটারের রাস্তা। এমন অবস্থায় কোনো রকমে পারাপারের জন্য সোমবার এলাকাবাসীর উদ্যোগে এক বাঁশের একটি সাঁকো তৈরি করা হয়েছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এদিকে কয়েকদিন আগে লোকজনের পারাপারের ভোগান্তি রোধে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি ট্রলার দেওয়ার আশ্বাস দেওয়া হয়, যা সোমবার সন্ধ্যায় পৌঁছবে বলে জানা গেছে। পারখালকুলা গ্রামে জাহাঙ্গীর হোসেন জানান, কোলাবাজারে বেগবতী নদীর উপর নির্মাণাধীন সেতুটি পার্শ্ববর্তী জামাল ও কোলা ইউনিয়নের বাসিন্দাদের মধ্যে সেতু বন্ধনকারী হিসেবে মনে করা হয়। তারা বলেন, কোলা বাজারটি দেশের গ্রামাঞ্চলের মধ্যে একটি অন্যতম বৃহৎ বাজার, যেখানে ছোট বড় মিলে কমপক্ষে সহস্রাধিক ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট রয়েছে। এ বাজারটির এপার ওপারে কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে ব্যাংক, বিমা, পুলিশ ফাঁড়ি সহ অসংখ্য অফিস। ফলে নদী পারাপারের ব্যবস্থা থাকা খুবই জরুরি। কিন্তু গত কয়দিন ধরে তারা নদী পার হয়ে আসা যাওয়া করতে পারছিলেন না। আসতে হলে ঘুরতে হচ্ছিল কমপক্ষে 10 কিলোমিটারের রাস্তা। উপায়ান্তর না পেয়ে নিজেরা এলাকাবাসী কোনোভাবে পার হওয়ার মতো বাঁশের সাঁকো নির্মাণ করেছেন সোমবার। উল্লেখ্য, উপজেলা সালাপাড়া কোলা জেসি সড়কের কোলাবাজারে বেগবতী নদীর উপরে 4 কোটি 56 লাখ টাকা ব্যয়ে একটি সেতু নির্মাণের কাজ বেশ আগেই শুরু হয়। নির্মাণের সময়কাল নির্ধারণ করা হয় চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজের ধীরগতিতে এখনো এ সেতুর কাজ তেমন একটা দৃশ্যমান হয়নি। এদিকে লোকজনের পারাপারের জন্য পাশে যে বিকল্প সড়কের উপর কাঠের সেতু নির্মাণ করা হয়েছিল তা ছিল অত্যন্ত সরু, যে কারণে উজান থেকে নেমে আসা পানি ও বিগত কিছুদিনে লাগাতার ভারী বর্ষার পানি একাকার হয়ে মাত্রাতিরিক্ত পানি বেড়ে যায় নদীতে। বিকল্প কাঠের সরু সেতু দিয়ে পানি নিষ্কাশন ঠিক মতো হতে পারেনি। ফলে বলরামপুর সুইচ গেট দিয়ে নিয়ামতপুর ও আশপাশের ইউনিয়নের ২৭ গ্রামের মাঠের পানি বেগবতী নদীতে নিষ্কাশনে বাধাগ্রস্ত হয়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়। একইভাবে সদর উপজেলার মহারাজপুর ও কুমড়াবাড়িয়া ইউনিয়নের সীমান্তবর্তী যশাইখালী সুইচ গেট দিয়ে বেগবতী নদীতে পানি যেতে বাধা সৃষ্টি হয়। ফলে গান্না, মহারাজপুর ও কুমড়াবাড়িয়া ইউনিয়নের অনেকগুলো গ্রামের মাঠ পানিতে তলিয়ে যায়। হাজার হাজার কৃষকের ক্ষেতের পানি নিষ্কাশনে কোলাবাজারে বিকল্প কাঠের সেতু দুই পাশ বেশ গভীর করে বাড়ানো হয়। এর ফলে কমতে শুরু করেছে মাঠগুলোর পানি, কিন্তু লোক চলাচল বন্ধ হয়ে মহা ভোগান্তির সৃষ্টি হয়েছিল। যে কারণে এলাকাবাসী লোক পারাপারের জন্য তৈরি করেছে একটি বাঁশের সাঁকো। আবার ঠিকাদারের ট্রলারও সন্ধ্যায় পৌঁছে গেছে, এ খবর একটি সূত্র নিশ্চিত করেছে। এতে কিছুটা হলেও মানুষের মধ্যে আপাতত ফিরেছে স্বস্তি।
প্রায় ৪০টি গ্রামের মানুষ কোলাবাজারের সাথে সম্পৃক্ত। এই পারাপারের যে দুর্ভোগ, দুই পাড়ের মানুষ, এই এপারের মানুষ ওই সাইডে থাকে, এপারের মানুষ এই সাইডে থাকে, কিন্তু আসা যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে স্কুলে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, এর কারণে আমরা আছে যে বিভিন্ন দিক পর্যালোচনা করে আমরা নিজ উদ্যোগে, নিজ চেষ্টায়, নিজস্ব শ্রমে আমরা এই জিনিসটা সুন্দরভাবে যাতে মানুষের দুঃখ দুর্দশাকে দেখে আমরা এই জিনিসটা করছি।